ঢাকার মধ্যপ্রান্ত এলাকা Elephant Road, Bata signal, Islami Bank Bangladesh Limited ব্রাঞ্চের নিচে দুটি ব্যানার হাতে সারিবদ্ধভাবে মানববন্ধনের উদ্দেশ্যে কিছু সংখ্যক দেশের নাগরিক জড়ো হয়েছেন। তাদের হাতে গ্রাহক ফোরাম ও চাকরি প্রত্যাশী ব্যানার দেখা যাচ্ছে। দর্শক, মূলত বিগত দুই হাজার সতেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত স্বৈরাচার রক্তক্ষয়ী শেখ হাসিনার আমলে এস আলম দ্বারা এস আলম গ্রুপ দ্বারা জব্দকৃত ইসলামী ব্যাংকে নিয়মের তোয়াক্কা না করে নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের মাত্রা ছাড়িয়েছে। এই মাত্রা ছাড়িয়ে ইসলামী ব্যাংকে অসংখ্য লোক নিয়োগ করেছে এবং এ অনিয়ম করেই তৎকালীন islami bank থেকে নিয়োগকৃত কর্মকর্তা কর্মচারীদেরকে চাকরিচ্যুত করেছে। এস আলম গ্রুপ নামে বেনামে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা islami bank থেকে আত্মসাৎ করেছে। তাই এই জনপ্রিয় ইসলামী ব্যাংককে দেউলিয়ার হাত থেকে বাঁচাতে ইসলামী ব্যাংকের সচেতন গ্রাহকবৃন্দ রাস্তায় নেমে মানববন্ধন করছে, যাতে ইসলামী ব্যাংককে সেই দেউলিয়ার হাত থেকে রক্ষা করা যায়। দর্শক, আসুন আমরা মানববন্ধনকারীদের দাবিগুলো জানার চেষ্টা করি।
এস আলম গ্রুপ কর্তৃক যে সকল অর্থ দেশের বাইরে পাচার হয়েছে সে সকল অর্থ ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে এবং এস আলম গ্রুপ কর্তৃক ইসলামী ব্যাংকের যে সুনাম এবং যে পরিচিতিটা নষ্ট হয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এই বিষয়ে সরকারের পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা চাই islami bank তার সুনামের সাথে সারা দেশে গ্রাহক সেবা নিশ্চিত করুক, সেজন্য আজকে আমাদের মানববন্ধন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাই বলছে এস আলম গ্রুপের জব্দকৃত টাকা ফেরত আনার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছে এবং ইসলামী ব্যাংকের সম্মান অক্ষুণ্ণ রেখে গ্রাহক সেবা নিশ্চিত করার কথাও জানিয়েছেন। দর্শক, আসুন আমরা আরও কয়েকজন ভাইয়ের সাথে কথা বলে দেখি তাদের দাবি কি এবং তারা কয় দফা দাবি নিয়ে রাস্তায় নামছে এবং তারা কিভাবে এটা সমাধান করবে।
আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের যে সকল দাবি তার মধ্যে এক নম্বর হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এস আলম কর্তৃক সকল অবৈধ নিয়োগ বাতিল করতে হবে। দেশে অবিলম্বে দেশের সকল অঞ্চলে মেধা যাচাইয়ের মাধ্যমে দক্ষ যোগ্য কর্মকর্তা কর্মচারী নিয়োগ দিতে হবে। এস আলম কর্তৃক পাচারকৃত লক্ষ কোটি টাকা দেশের বাইরে থেকে দেশে ফেরত আনতে হবে এবং সরকার কর্তৃক জব্দকৃত সকল অর্থ এস আলমের দায়দানের সাথে সমন্বয় করতে হবে এবং ব্যাংকের যে সকল কর্মকর্তা কর্মচারী ব্যাংকের সুনাম নষ্ট করতে বিনষ্ট করতেছে তাদের বিরুদ্ধে দ্রুত আইন আইনগত ব্যবস্থা নিতে হবে। এজন্য আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচি।
আপনাদের আজকে এখানে অবস্থান কর্মসূচি কি বিষয়ে?
আমরা এখানে আজকে দাঁড়াইছি বিশেষ একটা উদ্দেশ্য, সেটা হলো গত প্রায় সতেরো থেকে দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ প্রায় সাত বছর ইসলামী ব্যাংকে কোনো বৈধ নিয়োগ হয়নি। এস আলম কর্তৃক ইসলামী ব্যাংকের সম্পূর্ণ অবৈধ নিয়োগ হয়েছে।
হুম হুম
তা আমাদের এখানে দাঁড়াইছে, আমরা সমস্ত অবৈধ নিয়োগগুলো বাতিল চাই এবং সারা বাংলাদেশে ইসলামী ব্যাংকের যে এস আলম কর্তৃক অবৈধ নিয়োগ, মেধা যাচাই ছাড়া নিয়োগ, সমস্ত নিয়োগগুলো বাতিল করতে হবে।
হুম
মেধা ভিত্তিতে নতুন করে মেধা ভিত্তিতে সকলকে আবার মেধা ভিত্তিতে নিয়োগ দিতে হবে এবং ইসলামী ব্যাংকে যে এস আলম কর্তৃক যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, সমস্ত পাচারকৃত টাকা ফেরত আনতে হবে।
হুম জি
এবং আহ যে দুর্নাম ইসলামী ব্যাংক সম্পর্কে যে দুর্নাম, যে অনিয়মের একটা দুর্নাম ছড়াইছে, সে সম্পর্কে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং বাংলাদেশের সকল ব্যাংকগুলা থেকে অবৈধ সমস্ত নিয়োগ বাতিল করে নতুন মেধাভিত্তিক বাতিল দাবি
জি।
দিতে হবে।
এই জন্য মানববন্ধন কর্মসূচিতে আপনারা উপস্থিত হয়েছেন।
জি জি আমরা বুঝতে পেরেছি।
জি
আমাদের যা চাই নতুন করে মেধাভিত্তিক নিয়োগ হোক, আমরা সেজন্য এখানে দাঁড়াইছি, প্রয়োজন আমরা আন্দোলনে যাবো।
জি জি, ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারা সবাই যে চার দফা দাবি নিয়ে মানববন্ধনে নেমেছেন, তাদের দাবিগুলো হলো ইসলামী ব্যাংকে অনিয়মে যেই যে সকল লোকদেরকে নিয়োগ করা হয়েছে সে সকল লোকদেরকে অবশ্যই অপসারণ করতে হবে, মেধা ও যোগ্যতা যাচাইয়ের মাধ্যমে সারা দেশ থেকে নিয়োগ নিয়োগ দিতে হবে, এস আলমের জব্দকৃত সকল অর্থ অনতিবিলম্বে উদ্ধার করতে হবে, আর যারা সুনামধন্য ইসলামী ব্যাংকের নামে মিথ্যাচার করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। দাবি আদায়ে মানববন্ধনকারীরা প্রয়োজনে বৃহত্তর আন্দোলন করার কথাও জানিয়েছেন। দর্শক, আমাদের আসলে সকলেরই নাগরিক দায়িত্ব এমন সকল প্রতিষ্ঠান থেকে স্বৈরাচারের সকল দোসরকে উৎখাত করে দেশের অর্থনৈতিক ভারসাম্য ফিরিয়ে আনা, নয়তো দেশের অর্থনৈতিক অবস্থা দিনকে দিন হুমকির মুখে পড়তে হবে। এটাই আমাদের নৈতিক দায়িত্ব। সম্মানিত দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কমেন্ট করে, লাইক করে আপনাদের মন্তব্য জানিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ।